বন্ধুরা, কুকিং চ্যানেলের জন্য সঠিক ক্যাটাগরি কী হবে? অনেকেই বলে how to and style, education এবং পিপলস অ্যান্ড ব্লগস, কিন্তু সঠিক ক্যাটাগরি কোনটা হবে? বন্ধুরা, আজ তোমাদেরকে বলবো কুকিং চ্যানেলের জন্য সঠিক ক্যাটাগরি কি হবে। তবে তার আগে তোমাদেরকে যেটা বলবো, তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, ঠিক আছে? তাহলে চলো আর দেরি নয়, ভিডিও শুরু করে দিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা একটা নতুন ইউটিউব চ্যানেল ওপেন করেছো, বিশেষ করে কুকিং চ্যানেল, তোমরা যারা রান্নার ভিডিও করো দেখাও, সেই চ্যানেলের ক্যাটাগরি কি হবে? বন্ধুরা, তোমাদের যাদের কুকিং চ্যানেল আছে সেই কুকিং চ্যানেলে সঠিক ক্যাটাগরি কিন্তু সিলেক্ট করতে হবে। সঠিক ক্যাটাগরি সিলেক্ট না করলে কি হবে, তোমার ভিডিওতে ভিউজ হবে না, তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে না এবং তোমার চ্যানেলটা গ্রো করবে না, ঠিক আছে? তাই তোমাদেরকে বলছি, তোমরা তোমাদের চ্যানেল অনুযায়ী সঠিক ক্যাটাগরি সিলেক্ট করবে। যেমন এইবার তোমাদেরকে বলবো কুকিং চ্যানেলের জন্য সঠিক ক্যাটাগরি কি হবে। সঠিক ক্যাটাগরি যেটা হবে সেটা হচ্ছে how to and style. How to মানে কিভাবে, তোমরা কিভাবে রান্না করছো দেখাচ্ছ, তাই how to কিভাবে তোমরা রান্না করছো সেটা দেখাচ্ছ। তাই এখানে কুকিং চ্যানেলের জন্য সঠিক ক্যাটাগরি হবে how to and style, ঠিক আছে? আশা করছি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে? আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবে। তোমরা ভিডিওতে লাইক কমেন্ট করলে কি হয়, তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও তৈরি করে আনতে আমার আগ্রহ বাড়ে। তাই বলছি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, ঠিক আছে? তাহলে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো। টাটা।